কাছে টানো বারবা তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই দিও দিশা এই আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে ধীরা ধীরে ধীরে আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল দুনিয়ার বুকে আমি এক মোসাফি বুনে যাই প্রতিদিন জল স্বপ্নের দল বেঁধে রাতে করে ভি আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে সাপ ও আমার রহমান হয়ে গেল প্রেশা ও আমার রহমান জিকিরে হতে দিও একাকার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার বিরহের ব্যথাগুলো বারে প্রতিদিন তুমি ছাড়া কে বল করে দেবে দয়া প্রভু জাল সিমাহী কলবেদ কিমানের বিরহের ব্যথা গুলো বাড়ি প্রতিদিন তুমি ছাড়া কে বল করে দেবে দু তোমার দয়া প্রভু জানি সীমাহি কলবে দাও জেল ইমানের নু বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে বেলা শেষে কেউ নেই তোমাতে তুমি ছাড়া নেই কে হয়ে আমার আমাকে কাছে টানো বারবা তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবা যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই দিশা এইটুকু আবদার্লাহ আমাকে কাছে টানো বা তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার আমাকে কাছে টানো বারবার আমাকে কাছে টানো বারবার আচ্ছা